হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটা নাস্তা রেসিপি। শীতের সন্ধ্যায় বা বিকালের চায়ের আড্ডায় ছোট বা বড় সকলেই চায় মজার একটি নাস্তা, আর সেটা যদি হয় শীতকালীন সবজি ফুলকপি দিয়ে পাকোড়া, তাহলে তো আর কথাই থাকে না। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই ফুলকপির পাকোড়ার রেসিপিটি। পাকোড়া বানানোর জন্য এখানে আমি কিছু ফুলকপি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। ফুলকপিগুলো এখন আমি লবণ পানিতে ভিজিয়ে রাখবো। তার জন্য একটা বলে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিয়েছি, আর পানিতে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার লবণটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে ফুলকপিগুলো পানিতে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। তাহলে ফুলকপিতে যদি কোনো পোকা থেকে থাকে সেগুলো লবণ পানির কারণে বের হয়ে আসবে, আর ফুলকপিটা ধুয়ে নিতেও সুবিধা হবে। প্রায় 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা লবণ পানি থেকে তুলে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ফুলকপিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা ধনিয়া গুঁড়া, 1 চা চামচ শুকনা মরিচ গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন তেমন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর পাকোড়াতে জন্য টক ঝালে একটা টেস্ট আসে, তার জন্য দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ টমেটো সস। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন মশলাগুলো ভালোভাবে ফুলকপির সাথে লেগে যায়। এবার এটাকে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। এবার এতে অ্যাড করে দিব 1/4 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও নেওয়া যাবে। কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া দুটোই পাকোড়াকে ক্রিস্পি করতে সাহায্য করে। আর দিতে হবে 1/4 কাপ ময়দা, আর সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ বেসন। এখানে ময়দার পরিবর্তে শুধুমাত্র বেসন বা আটাও নেওয়া যাবে, কিন্তু ময়দা নিলে পাকোড়া বেশি ক্রিস্পি হবে। এবার বেটারের জন্য অ্যাড করতে হবে পানি। পানি একবারে না দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন বেটারের সাহায্যে ফুলকপিগুলো খুব ভালোভাবে কোট হয়ে যায়। আমার ফুলকপিগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই যে দেখুন, ফুলকপিগুলো খুব ভালোভাবে কোট হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলো ভেজে নিব। পাকোড়া ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেল যখন মিডিয়াম গরম হবে তখন একটা একটা করে ফুলকপি দিতে হবে। খুব বেশি গরম তেলে ফুলকপি দেওয়া যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসলেও ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। আর একসাথে বেশি ফুলকপিও দেওয়া যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যেতে পারে।
আমি কিন্তু ফুলকপি সেদ্ধ করে নেইনি। ফুলকপি সেদ্ধ করে নিলে পাকোড়া খেতে খুব বেশি টেস্টি হয় না, পাকোড়ার ভেতরে পাঞ্চে পাঞ্চে লাগে। কিন্তু এভাবে পাকোড়া বানালে বেশি টেস্টি হয়। মিডিয়াম হিটে 8 থেকে 10 মিনিট ভেজে নিলেই পাকোড়া একেবারে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়ে যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখেই পাকোড়া ভাজতে হবে। চুলার আঁচ বেশি বাড়িয়ে দিলে উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আবার চুলার আঁচ যদি খুব বেশি কমিয়ে দেন তাহলে কিন্তু পাকোড়ার ভেতরে তেল চিপচিপে হয়ে যাবে, আর পাকোড়া ভাজার পরে পাকোড়াগুলো নরম হয়ে যাবে। তাই ধৈর্য সহকারে সময় নিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। আর যখন দেখবেন পাকোড়া এমন সুন্দর কালার চলে আসছে, এ পর্যায়ে পাকোড়াগুলো উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর রেখে দিতে হবে, যেন পাকোড়ার এক্সট্রা তেলটা চলে যায়। এখানে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর এই যে দেখুন ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়ে গেছে। বিকালের আড্ডায় এক কাপ চায়ের সাথে যদি এমন গরম গরম পাকোড়া থাকে তাহলে কার না ভালো লাগে বলেন। এমন মজার মজার সব রেসিপি পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।